শাশুড়ি মাথা খুনের অপরাধে আসামি অরবিন্দু পাইককে পাঁচ বছর সসম কারাদণ্ডে দণ্ডিত করা হইল রে কষ্ট পাবে সাত মাসের বাচ্চা পেটে লাগবে কত ফেউ আমার বাম্বু গেল আমার ফাটাচ্ছে আমাদের আনন্দ হচ্ছে দাদা এখন যা কলে পড়ে গেছি আমার তো নিজের বাস এখন নিজের যাচ্ছে দাদা কি বলবো এমন একটা উকিল টাকার টাকা যাচ্ছে উকিল শুধু আমার দিচ্ছে টাকার ছাদ হচ্ছে কিন্তু আমার না আমার বাম্বু গেল সাত মাসের বাচ্চা পেটে লাগবে কত আমার আমার বাম্বু গেলো রে কষ্ট পাবে বৌ সাত মাসের বাচ্চা পেটে লাগবে কত ফেল আমার পাম্বু গেল ওকা তোমরা মনে করতে চাই জেলে বসে বসে খাচ্ছি খুব ভালো আছি আমি একদম ভালো নিই জেলে বসে বসে খাচ্ছি ঠিক আছে কিন্তু শুধু কু চিন্তা করে করে আমি তো নিজেই জব্দ হয়ে যাচ্ছি তাহলে একটা গল্প বলি শোনো আমাদের পাশের পাড়ায় একজন খুন করেছে তার পাঁচ বছর জেল হয়েছে বউ রেখা দিয়ে সে জেল খাটতে চলে গেল পাড়ার ছেলেগুলো এত খচ্চর তার বাড়ি গিয়ে তার বইয়ের হুমকি চলে বৌদি আমরা সপ্তাহে একবার করে আসব যদি আনন্দ দিতে পারো তাহলে খুব ভালো না হলে পুরো খবর কলকাতা করে দে যাব কু ভাবনা ভেবে ভেবে পড়তে পারছো আর আমার বইয়ের সাথে সবাই আমার বইয়ের সাথে সবাই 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 করবে ফুল সোজা আমার বাম্বু গ্যালোরে আমার বাম্বু গ্যালোরে কষ্ট পাবে বৌ সাত মাসের বাচ্চা পেটে লাগবে কত আমার বাম্বু গ্যালো রে আমার পাম্বু গ্যালোরে কষ্ট পাবে বৌ সাত মাসের বাচ্চা পেটে লাগবে কত কেউ আমার বাম্বু গ্যালুরি জেলে সবাই সবাই দেখতে আসতেছে কিন্তু আমার বউটা কি চোখের দেখাটা আমার একবার দেখতে আসতে পারেন রে ভগবান সে আছে না চলে গেছে দিদি গো আমাদের লোকটা জেলে ধরা পড়ে ছয় থেকে সাত মাস হচ্ছে কিন্তু আমি কোনোদিন দেখতে আসি না তবে আজকে দেখতে এসেছি আর এটাই মনে হয় ওনার সাথে আমার শেষ দেখা জাঁদ ফুরুট তো আলো করে দিয়েছি এতদিন পরে তোর আমার কথা মনে পড়েছে এই দেখো তোমার কথা আমার অনেকবার মনে পড়েছে জানো আসিস কেন আমি তো ইচ্ছা করে আসি না ওদা ইয়ের ভালোবাসা করে বে করেছিলাম না দেখাশোনা করে বে করেছিলাম বলো দিন মনে নি কবে বে করেছি আমার মনে নি এই তোর মুখ খোলে যা তুই ইচ্ছা করে দেখতে আসিনি একটা কথা বলি শোনো আজ তুমি জেলে আছো বলে মানে তুমি বিপদের মধ্যে আছো বলে তুমি আমার জিজ্ঞাসা করছো যে তুই কেন দেখতে আসিনি আচ্ছা ঠিক তো আচ্ছা আমি তোমায় একটা কথা জিজ্ঞাসা করব আচ্ছা কোন দিনটা তুমি আমার বিপদে পাশে ছিলে বলো তো

কথা বলি শুনুন উনি জেলে ধরা পড়ার আগে আমার একবার ডাইড়িয়া হয়েছে। মানে আমি বিজনেস শেষ হয়ে গিয়েছিল খাতা হেগিয়েছিল তো ওই গুলো পরিষ্কার করেছিল বলে আর কাপড় চোপড় গুলো ধুয়েছিল বলে ওইটা না কি পাশে ঢাকা বলে ওটা পাশে ঢাকা বলে না ওটা পাশে ঢাকা বলে ওটা পাশে ঢাকাটা কোনটা বলে গো তোর চুপ করে বলো না পাশে থাকাটা কোনটা বলে শুধু স্বামী স্ত্রী এক জায়গায় শুলে খালি পাশে থাকা বলে তাছাড়া পাশে থাকা বলে নে শালা লোতা পাতার মতো আমি সব সময় জড়িয়ে রেখেছি তো বলে আমার পাশে ছিল তোর মুখ খসে যাবে রে তুই বলতি যে কুলা কে ওটা পাশে থাকা বলে ওটা পাশে থাকা বলে নে এই আর ওই যে ডায়রিয়া হওয়ার আগে তোর টাইফয়েড জ্বর হয়েছিল আর এক সপ্তাহ ভোর কাকদ্বীপ হাসপাতালে তোর ভর্তি করতে কোন বাবা মুনে বল ও দিদি গো

নাতি পারবো বুঝতে পারছি আচ্ছা দিদি ও ভিতর থেকে রাজ দিচ্ছে আর আমি বাইরে ছেড়ে উঠতে দিছি কেন ভগবান আমি এই বাইরে থেকে যা খুশি বলি না কেন ভালো মন্দ যা খুশি বলি না কেন ও তো কিছু করতে পারবে নে আর ও তো বাইরে পার হতে পারবে নে ওই যে তুই যা খুশি তাই বল দিতে বল তোর একটা কথা বলবো কি বলবে বল পাশে আমি ছিলাম নি তুই যা বলতি আমি সব ভিতরে আজ যখন সব স্বীকার করে নেছি কিন্তু তোর পেটে যে বাচ্চাটা ও বাচ্চাটা কার কেন বাচ্চা আমার লাতি বলতি জি কোনাকল তোর একা হ্যাঁ তোর একা বল তো কি শালা কি রে তোর একলার বাচ্চা আচ্ছা দিদিরা তো আমরা চিন্তা করে বলি আচ্ছা ধর গেল আসাম জল চিনি চিনিও আমাল আর কে কোথায় দু ফটা লেবু রস দিল আর সর্বনা কি তার হয়ে গেল কোথায় ঘুরতেছি ভালো ভালো লোকগুলো মেররীর ভিতরে ফেলে আমার খাবার করে দিতি বলতিছি কোনা খেলে তোর তোর বাচ্চা তোর আকার কিন্তু এই বাচ্চার বাবাটাকে তা তুমি কি ভাব দাচো তুমি জানার মতো থাকবে আর কালকে হসপিটালে আমার বাচ্চা হবে আর ডাক্তার বাবুরা যদি জিজ্ঞাসা করে দিদি ভাই তোমার বাচ্চার বাবার নাম কি আমি কি তোমার নাম বলবো তো কার নাম বলবি মেলা সেক্রেটারি নীলকান্ত মান্নার নাম বলবি নালে দিবাকর মান্নার নাম বল দু ভাই যে একজনের নাম বল যা তুই তুই ওই বাবার নামের তাকে আমি লিখব নি বাবা ভাত মা ধরে যাবে রে আমি জলজান তো বেঁচে আছি আমি ওর বাবা বেঁচে আছি তুই নি বাবা লিখবি তা যা লিখি লিখবি আনো যা লিখ যা তোর আমি আর কিছু বলবো নি কিন্তু তুই তোর একটা কথা বলবো কি বলবে বলো হ্যাঁ এই রডে একবার হাত দে

মাঝখানে এলো হার খাড়া হয়ে রে আমার হ্যাঁ মাঝখানে এলো খাড়া হয়ে জানি না আমি ও গক ছাড়া জানি না আমি ও ছাড়া

ভগবান তোর কোথায় হাত দিয়ে বলবো তোর মার আমি খুন করিনি খুন করলে আস বাবার জোর করে আমার ইয়ার ভিতর ঢুকিয়ে দিয়ে ফাঁসিয়ে দিয়েছে ইচ্ছা করে আমি জেলে আছি ও আমার বাবা

তোর থেকে আমি বেশি অসহায় লোকে বলে গো কত রঙ গুয়ে আর পাশ বাগানে শুয়ে শুয়ে চাকরি খালি পেয়েছি দেখো নিজের ঘরে ঘুরতেছি আমার ঝেড়ে পরিষ্কার করতে হবে দাদা আমার বউয়ের আমি বলতে আমার দাদা ঝুল ঝড়া হবে না তুই একটা লোক দেখে ঝুল ঝেড়ে নে আমার বউ আমার কি বলতে জানো কোনো কথা শুনতে চায় না তোমার ঝুল ঝেড়ে পরিষ্কার করতে হবে আই দেখো ঝুলের অবস্থা দেখো ঝুল জড়িয়ে পুরো চুলও হয়ে গেছে তা আমি ঝাড়বো না চুল ঝাড়বো নিজেই বুঝতে পারতেছি ঠিকঠিক কারবার দেখ আমি একটা মানুষকে দাঁড়িয়ে আছি তো তোমাদের মানুষ নানের ভয় নি ও তোমরা মিলন করো এই ঝাঁটা পাচ্ছো তো এমন খুঁচে দেবো না বাবার খুঁচে দেখে আমি লাস্টে মতো হাজার মরবো আমি তো বড় লোক কিন্তু আমার বোন আমার বড় লোক হতে দিচ্ছে ওই হচ্ছে আমার বড় শত্রু কিছু বললে নেকামন কান্না কাঁদবে আর বলবে আচ্ছা দাদা আমি কাঁদবো কি হাসবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার কারণ আমার তো ভাগ্যটা খারাপ ও তাহলে তোমার ভাগ্য খারাপ তা তোমার ভাগ্য খারাপ নাকি আমার ভাগ্য খারাপ হবে কেন রে এই তো কতবার বলেছি ওই সালার কথা ভুলে গে আমি একটা ভালো ছেলে দেখে দিচ্ছি তার না সংসার কর আর আমি তোকে কতবার বলেছি যে তুই জানিস আমি বিবাহিত আমার একটা সন্তান আছে হয়তো কোনো একটা দোষ আমার স্বামীর চলে আছে তাই বলে আমি দ্বিতীয় বিয়ে করতে পারবো না বিয়ে করতে পারবে না বিয়ে করতে পারবে না এই বাড়ি থেকে বেরো এই বাড়ি থেকে আমি বেরিয়ে যাব এই বাড়ি থেকে বেরো কি বলে শুন এই বাড়িটা ছিল মায়ের নামে মা মারা যাওয়ার পরে মায়ের দুটি সন্তান মানে তুই আর আমি এই বাড়িতে যেমন তোর অধিকার আছে আমারও অধিকার আছে যদি বেরিয়ে যেতে হয় তুই বেরিয়ে যাবি আমার বাড়ি থেকে আমি বেরিয়ে যাব ও তুমি অধিকার দেখাচ্ছো তোমার স্বামী আমার মার খুন করে জেল কাটতেছে আর তুমি অধিকার দেখাচ্ছো এ মন্দ বোনায় এই দেখ হয়তো তুই আমার মারলে মারতে পারিস তবে আমি তোকে মারতে পারবো না এমন কেশে আমি ফাঁসে দেবো তোর ফাঁসি হয়ে যাবে ফাঁসি হয়ে যাবে ও বুঝতে পেরেছি ওই শালার কাছে জেলে যাচ্ছ আর ওই শালার যুক্তি শুনে এই সব বলতেছো এমন দেবো না তুই বারবার তো হাত একবার গায়ে হাতে দা এই গায়ে হাতে যা হয় না তাই করে এই হাতে তো যা হাতে দা বাড়ি থেকে এই হাতে দা এই হাতে দা এটা কোলে বাচ্চা দিয়ে অনেক যত্ন করি আমায় দুঃখ দিকে চেয়েছ দিতে পারি দিতে পারি গীতার জবাব দেবে যদি বলি আমি হেরেছি তুমিও

বামন দেয় ঘন্টা নাড়াল শুধু আর মানুষ চেনা ভীষণ দায় এরা বোকাদের ধোকা দিয়ে চুষে শেখায় দাদা বর্তমান যা দিন পড়েছে আকারে সব মানুষ হলো কিন্তু সব মানুষ আজকাল মানুষ নয় আর এদের মতো পশু যারা তারা দেবে না বাবা মার পরিচয় ভালো মানুষ ঠকিয়ে এরা হবে দেশের মহান আর এরাই হলো আসল বেইমান দিয়েছে তার প্রমাণ বাঘের মতো মারব বসাবাদ বলবি ধরম বাবা বাঘের মতো মার বাবাদ বলবি ধরম বাবা এদের চেরা ভীষণ গা এরা বোকাদের

দু বছরে তালা চাবি ধরে গেছে জ

দাদা কে খুন করলো আর কে জেল খাটলো অন্তত ভেবে একবার বলে তারপর যে হোক তবে খুনটাকে করেছে আমি জানি তুমি জড়কে খুনটা করেছে তাহলে এতদিন কাছে চুপ করে ছিলে কেন কেন বলlena বৌদি কেন বিনা নাই আমার সাথে কিছু বলতে তেল কাট হইছে বলে বৌদি বলে চুপ করে না বল কেন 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 এ জানলো কি করে রাতে অন্ধর গাভরে আমি জক আমার মাকে বাড়ি যাবতে খুন করি তখন তো বাড়ির মতে কেউ ছিল না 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 ওদের কথা শুনে আমার দমলে চলবে না দমলে রাতে বেরবে এই খুনটা করছে বল

হ্যাঁ আমি আমার স্বামীকে বলে তোর নামে সবকিছু হাসি মুখে লিখে দিতাম রে দাদা তুই কি জানিস দাদা তোর আসল আমি পৃথিবীর রূপকা থেকে মারা হয়ে গেলাম রে দাদা আজ আমি পৃথিবীর রূপকা থেকে মারা হয়ে গেলাম এই আমি যে খুনটা করেছি তা কি প্রমাণ আছে ভাই

শুধু আমি দাদা ও আমার হতভাগ্য স্নেহের ছোট বোন পৃথিবীতে ভাই আর বোনের সম্পর্ক সবথেকে মধুর সম্পর্ক সব থেকে বড় সম্পর্ক আর সেই সম্পর্কটা শুধু তুই আমার বাজে গিয়ে কথা বলেছিস আমি আমার মন থেকে কোনোদিন তোকে ক্ষমা করতে পারবো না আমি আমার বিষয় সম্পত্তি বাবা মাকে ছেড়ে তোর কাছে এসে পড়েছিলাম কেন জানি আমার বাবা মা ভাই বোন কেউ নেই তাই তোর কাছে এসে পড়েছিলাম যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে পৃথিবীর আলো দেখেছে সেই মাকে নিজে হাতে খুন করেছি শুধু ওর বুকের দিকে তাকিয়ে তোর খুনের বোঝা আমি আমার মাথায় চাপিয়ে নিয়ে বছর বিনা অপরাধে জেল কেটেছি সেটা কার জন্য জানিস আচ্ছা শুধু তোর জন্য আমার জন্য আজ তোর যে কথাটা বলতে গিয়ে আমি কোনোদিন বলতে পারিনি সেটা কি জানিস আমার বোন আর বেশি বাঁচবে না রে ভাই কারণ ওর যে ব্লাড দিন বলে নি কেন তোদের এই সুখের সংসারটা ভেঙে শেষ হয়ে যাবে বলে আজ তোদের বাড়িতে থাকতে যদি আমি কোনো ভুল করে থাকি তুই আমাকে ক্ষমা করে দিস ভাই তুই আমাকে ক্ষমা করে আমি খুনি আমি মার খুন করেছি সামান্য সম্পত্তি দেন মামাকে খুন করেছি আমি অপরাধী আমি পাপি আমার পাপি শাস্তি পাওয়া উচিত হ্যাঁ আমার পাপি শাস্তি পাওয়া উচিত আমার পাপি শাস্তি পাওয়া উচিত দিয়া Apa sangat kami fikir jadi? Balik. Amaki cuba korentiji baik. Amaki ei da পায়ের পারে তো তো বহুতই খড়ালা তুই কিහෙরাতে দাদা তুই বলতে পারিস তুই এমন বলতে কেন করছিস এটাতে চুপ করে থাকবি না বল দাদা বলিও এ বলি এক মুট শব্দ চাই হবে ਧੁਲਾ ਜਾਵੇ